তুই সাদা না কালা মুই তো কিছুই জানো না।
আচ্ছা।
তুই সাদা না কালা মুই তো কিছুই জানো না। তুই যদি মোক বেহা করবা চাহছিস তাহলে তুই মোক ধরে এলাই পালা।
উফ বাবা রে, কি গরম! সন্ধ্যা হয়ে যাচ্ছে তাও গরম খান আর যায় না। উফ, চাম ফাটা গরম খান দিছে একবারে। আজি কতদিন পর গার্লফ্রেন্ডটা ফোন করিম, কাই যে আরো ওঠায়, ওর বাবারা না মারা ওঠায়, ভয়ও লাগেছে ভাই, জিউটা আরো কিবা করছে, ধক ধক করছে কো। উফ, না, ইনু করলে তো হবে নি, ইনে তো দেখা সাক্ষাৎ নাই গে, ফোন না করলেও আর হবে নি, মিলবা না পামনি। ফোন লাগাই দু, দেখা যাক কি হবে, দেখা যাবে। ফোনটা আরো না ওঠায়, হেট, আরেকবার লাগাও।
উফ, কি ভোক লাগিছে। এতক্ষণ ভোকের সময় যে কায় ফোনটা করছে, ধেই রোক তো, খাইদা কাম নাই। বারবার ফোন করে আসে, করে আসে, করে আসে, বাপরে। জলখান খাও তো, দাঁড়া।
হ্যালো।
হ্যাঁ, কায় রে? কায় তুই?
হ্যালো, হ্যাঁ কাকিমা, কাকিমা, সঞ্জনা আছে, সঞ্জনা?
কায় তে তুই? মুইয়ে সঞ্জনা, কি তাই তোর কি দরকার?
আরে মুই হে গে, মুই হে গে।
ও, হ্যাঁ, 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 কো।
আরে রং নাম্বারে যে প্রেম করছিল, চিনা পালো এবার। এতদিন পর ফোনত যাওয়া হচ্ছে, আমার তো এমনি দেখা সাক্ষাৎ হয় না, কোনোটায় ঘুরিবাও যায় না।
হইছে, হইছে, দেখা কবার নাই তোর ইচ্ছা, আরো কহছিস মোক দেখা কবার কথা। দাঁড়া, তাহলে শুন একটা কথা।
হ্যাঁ, কো।
খালি ফোন আর ফোন, দেখা তো না করিস তুই।
আচ্ছা।
খালি ফোন আর ফোন, দেখা তো না করিস তুই। মনের কথালা খুলিয়া কবা চাহাচু, কোন দিনা যে দেখা পাম তোক মুই।
আচ্ছা। তাই গে সোনা, তাহলে মোর একটা কথা শুন এবার। দেখা তো করিয়া মন আছে মোকো তোক খুব, দেখা তো করিয়া মন আছে মোকো তোক খুব, কিন্তু টাকা পয়সার অভাবে দেখা করবা যাবা পাও না মুই তোক।
হয় নাকি তে? শুন তাহলে তুই মোর লগত একটা কথা। তুই সাদা না কালা মুই তো কিছুই জানো না। তুই সাদা না কালা মুই তো কিছুই জানো না।
আচ্ছা।
তুই যদি মোক বেহা করবা চাহছিস তাহলে তুই মোক ধরে এলাই পালা।
ও, যেগুলা অনলাইনত রাও কারেছি, শালা মুই সাদা না কালা কিছুই পচিস না। এলা অনেকদিন পর আজি মুই ফোন করনু, এলা মুই কালা হই গেনু। হ্যাঁ, তুই তো মোর কলিজা না, তুই ফসাবো নি তে কায় ফসাবে, কো দি এলা। আচ্ছা, বাদ দে, সর, ইল্লা কথা বাদ দে, অনেক গল্প হইছে, অনেক শায়রি হইছে, এলা অনেক ভালো মন্দ গল্প করি। কি করছিস কলিজা?
এই কিছু কোনা, এই তো বসেছু, তুই কি করছিস?
মুই এই তো ঘরটাতে হাওয়া খাওয়াছি, যে গরম দিছে।
হ্যাঁ, কি কবো আর, এতক্ষণ গরমত কিছু করাও যায় না।
আচ্ছা, আচ্ছা, ভাত খালো?
না, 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 ভাত খাওনি, এলা হয় কেনি, তুই ভাত খাইছিস?
মুই তো ভাত এলাও খাও কেনি। এই গরম খানো ভাতও খাও না, কি করবো কদি? এত গরম দেছে না, তাম ফাটা গরম একবারে।
হ্যাঁ, ঠিক কলো। ঠিক আছে জানু, হ্যাঁ, আজি তো অনেক নাই কথা কনু, ঠিক আছে, তাহলে রাখিনু।
কিতাই?
কিতা আর, ভাত খানে ভোক লাগিছে না?
তোর লগত রাও কারিলে মোক ভোকে না লাগে।
ধ্যাৎ, মোর কি খাওয়া দাওয়া কাম নাই নাকি? খালি রাও কারে যাম, কারে যাম, কারে যাম। রাখ ফোনটা।
হ্যাঁ, কাটিয়াই দিল ফোনটা। ধেৎ তেরি, রাও কারিবা চানু কোনেক। ধেৎ তেরি, এত সুন্দর গল্পটা করিবা ধইছিনু, ফোনটা দিল কাটি আর। ও, কি কবার, কালিয়া ফোন করবা, ধেৎ।